গতকাল রাতেই আমরা বাড়ি ফিরেছি, রাত এগারোটা নাগাদ। ভ্যাকেশন কাটিয়ে বাড়ি ফিরলাম, প্রায় তিন চার দিনের ভ্যাকেশন কাটিয়ে বাড়ি ফিরলাম। এখন সকাল বাজে সাড়ে দশটা। তো ঘরে ব্রেকফাস্ট করতে ইচ্ছে করছে না, ভাল লাগছে না, সবার একটু রিল্যাক্স মুডে আছে। তো এখন আমরা যাচ্ছি বাইরে ব্রেকফাস্ট করতে। সকালে এই আধা ঘন্টা আগে আমরা ঘুম থেকে উঠেছি, উঠার পরে আর ভাল লাগছে না বাইরে ঘরে ব্রেকফাস্ট করতে। ও সন্তু, সন্তু একটু মই খাইয়া দাও, মই খাও, মই। ফুল মুডে আছে সবাই করতে। আর বাইরে প্রচন্ড বৃষ্টি, এই যে প্রচন্ড বৃষ্টি বাইরে। আমরা এসেছি ইউম্বু মার্কেটে ব্রেকফাস্ট করার জন্য। এই যে ইউম্বু মার্কেটের অনেক ভিডিও আপনারা দেখেছেন, আমার বাড়ির কাছেই তো, এজন্য প্রায় সময় আমরা আসি। আর এই যে দেখুন ক্লিনিংয়ের কাজ চলছে, অলরেডি সকাল হয়েছে, মাত্র সাড়ে দশটা বাজে, তো ক্লিনিংয়ের কাজ চলছে এখন। বিভিন্ন ব্র্যান্ডের শপ এদিকে আছে। আমি প্রায় সময় শপিং করতে হলেই এদিকে চলে আসি শপিং করার জন্য। অনেক অপশন আছে এদিকে, ভালো ভালো ব্র্যান্ডের শপ আছে, নর্মাল শপ আছে, সবই আছে এদিকে। এটা হালি দিলাম,
হালি দিলাও ইয়াস। ওকে হালি দে। এরপরে যাবে।
আয়ো শোনো, আয়ো চলো আমরা রোকা খাইয়াই গে, চলো আমরা খাইয়াই গে, চলো।
ওকে not not চলো। আয়ো not মনে ওকে।
সকাল এগারোটা বেজে যাচ্ছে অলরেডি, পেটে ক্ষুধায় চুচু করছে। এখন আমরা যাচ্ছি খেতে।
ইয়াস আইছো নি তুমি? এটা করছো এখানে লিখি করছো লহি পাতং চলে যায়
লোহি লো, লোহি যেটা ভালো বলো।
লহি পাতং
দেখি মা, আর কিতা লইছে? ইয়াসে কিতা লইছে দেখি?
এটা না আমার নুডলস।
সালাতি লইছে নি? ইয়াস নিয়েছে সালাদটি, এই যে সালাড নিয়েছে, সালাডের মধ্যে অনেক কিছু আছে এখানে, টমেটো, তারপরে শসা, এখানে মাছ আছে, ডিম আছে। ইয়াস এটা নিয়েছে, ও খাবে। আর আমরা এখান থেকে একটা পাতঙ্কি নেব, এটা রোল টাইপের, ব্রেডের মধ্যে বিভিন্ন জিনিস দেওয়া থাকে। ও তোমার দিলাম
অন্য কিনলাম খাও।
আমার কিনবাইনি päiväkoti taksi ruoka.
যাও রোস্কা ফেলাই যাও গে যাও। ইয়াস আমাকে হেল্প করছে, গিয়ে গিয়ে ময়লা ফেলে আসছে। আমাদের খাওয়া দাওয়া শেষ অলমোস্ট। এখন ইয়াসকে বলেছি যে একটু একটু করে গিয়ে ময়লাগুলো ফেলে দিয়ে আসো ময়লার জায়গায়। তো খুব আগ্রহের সাথে এই কাজটা করছে। ও হেল্প করতে ভীষণ পছন্দ করে। নাও রিয়েলা রোস্কা যাও মেনে। Hyvä Yash, hyvä. মামার হাই ফাইভ দাও।
Tämäkin.
হয় ওটাও ফেলাই দেবো বাবা, এটা ফেলাই হলো খুব, ওটা ফেলাই দেয়নি।
ও না না, এটা ইয়াসর, এটা ইয়াসর।
ওকে ওকে
ইয়াস বাবু সাইকেল পেয়ে গেছে, এখন আর কি লাগে। কিছুক্ষণ প্র্যাকটিস করছে সাইকেল দিয়ে। ওর জন্য কিছুদিন আগেই ওর জন্মদিনে সাইকেলটা কিনলাম। ও বলেছিল ওর ব্লু কালার লাগবে, ব্লু কালার সাইকেল কেনা হয়েছে ওর জন্মদিনের জন্য। এখানে মার্কেটে এসে দেখছে যে আবার এখানে সাইকেল আছে, এই তো চালাতে লেগে গেছে।
ইম্পর্টেন্ট মাছ।
কিটা দেখাচ্ছে বাবা, কিটা কিনছো? বাহ, এটা কিটা বাসি নি?
Oi. Bashi.
বাসি বাজাইতে নি।
Man, miksi, mikä se on, man?
এটা শুনে মনে হয় একটা বাসি।
Man.
ইয়াসকে নিয়ে আমরা ডাক্তারের কাছে এসেছি। এটা হলো প্রাইভেট এরিয়া। নর্মাল যে হেলথ হেলথ স্টেশন আছে ওইখানে আমরা যাইনি, যেহেতু আমাদের ইন্স্যুরেন্স করা ছিল ইয়াসের। তো ইয়াসের জন্য এখন প্রাইভেট এরিয়াতে এসেছি।
মিড সামারের হলিতে হলিডেতে আমরা গেছিলাম, তিন দিন কাটিয়ে আসলাম। আসার পরদিনই অনেক দৌড়াদৌড়ি ছিল। সকালবেলা তো সবাই প্রচণ্ড টায়ার্ড, এত লম্বা জার্নি করে সবাই আমরা এসছি। আসার পরে তারপরে ইয়াসের কিছু চেক আপ ছিল, ওই চেক আপগুলো আমরা তাড়াতাড়ি করে করালাম। করিয়ে আবার কিছু টুকটাক শপিং ছিল, বাজার করার ছিল। কয়েকদিন বাড়িতে ছিলাম না, তো টুকটাক বাজার করলাম। একটা নেমন্তন্ন ছিল, ওই নেমন্তন্নর জন্য কিছু গিফট কিনলাম একটা বেবির জন্য। তো সারাটা দিন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে গেল। এই পুরো সপ্তাহ জুড়ে কিছু না কিছু কিছু না কিছু লেগেই থাকবে, খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাবে, একটুকু রেস্ট করার টাইম পাইনি। তো এই ছিল আজকের ব্লগ। আর মিডসামার উপলক্ষে আমরা অনেক দূরে ঘুরতে গেছিলাম, কটেজে গেছিলাম, তিন দিন কটেজে ছিলাম। তো ওই ব্লগগুলো আমি একটু সময় করে ধীরে সুস্থে এডিট করছি। এই গত কিছুদিন ধরে প্রচণ্ড দৌড়াদৌড়ি, তারপর বাড়ি আসার পরে অনেক অনেক কিছু জমে আছে, অনেক কিছু ইয়াসের অ্যাপয়েন্টমেন্ট, আমার অ্যাপয়েন্টমেন্ট, সব কিছু মিলিয়ে প্রচণ্ড দৌড়াদৌড়ির মধ্যে দিয়ে যাচ্ছে। একটু একটু করে এডিট করতে থাকবো আর এই চ্যানেলে দিতে থাকবো। আপনাদের যদি ব্লগগুলো ইন্টারেস্টিং মনে হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকার একটা বেল আইকনকে টিপ দিলেই কিন্তু এটা ঘন্টা বাজবে, ঘন্টাটা বাজিয়ে দিয়ে যাবেন, তাহলে যে যে ব্লগগুলো আমি দেবো সবার আগে পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।